তোমার সঙ্গে যেগুলো সবগুলো ডাক দাও, ডাক না দিলে আমি কিন্তু ধরে আনতে বাধ্য হবো। বিসমিল্লাহির রহমানির রহিম। দোহাই আল্লাহ, দোহাই।
ওই বেটার কাছে ছিলাম, ওই কবিরাজের কাছে ছিলাম।
হ্যাঁ, এই কবিরাজ তোমাকে চালান করছে? আচ্ছা সত্যি কথা কও, তোমার বয়স কত এখন?
সত্যি কথা, আমি 6 বছর হলো,
না 600 বছর?
600 বছর।
6 বছর কও কেন? একটা জিনের বয়স খালি 6 বছর মানে কইছে শিশুগুলা বাচ্চা, ওই তো দৌড়াইতেও পারবো না, হাঁটতেও পারবো না, মিথ্যা কথা কও কেন? হ্যাঁ,
কি জানি আমি বলতে পারি না।
আর চালান করা কয়জন আছে তোমার সাথে? তুমি বলো কয়জন আছে? আমি কবিরাজের কিছু করবো না, তোমাকেও কিছু করবো না। চালান আর কয়জন আছে বলো?
আমি একাই। আরেকটা মেয়ে ছিল, এটা জসু করছিল,
কি করছে
জসু করছিল, দুইজনে করছিল।
জসু বলতে? ও আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই আল্লাহ, দোহাই রাসূল, দোহাই রাসূল, দোহাই রাসূল, দোহাই।
না, আটকে রয়েছে বোতল
আটকে রয়েছে বোতল আটকা না, কে আটকে রয়েছে এটা?
ওরা আটকে রয়েছে।
কারা আটকে রাখছে? ও আগে যে কবিরা দিয়ে গেছিল
আচ্ছা তোমার গেলেই দেখাইছি।
না, দেখাইছেন ঠিক আছে, ওনাকে বেশ কয়েকটা আটকে রাখছে, বুঝছেন
বোতল আটকাইছে এরকম কোনো
না না, মিথ্যা কথা কয়, প্রচুর মিথ্যা কথা, প্রচুর প্রচুর। প্রথমে কিন্তু আমি বড় পীর, প্রথমে কিন্তু আমি বড় পীর আব্দুল কাদের জিলানী,
কি? হ্যাঁ, ওরে সর্বনাশ, এই যে আমি পিজে বয়ে আছি সামনে, ওই জিনিসটা বোঝা নাই, পাগলামি করতে পারতেছে না।
আমি বড় পীর আব্দুল কাদের জিলানী।
হ্যাঁ হ্যাঁ রে।
তারপরে কিন্তু আমি ওমর আকবর, ওই যে সে আলী আকবরের ছেলে, অর্থাৎ আলীর বংশধর।
হুম হুম। তুমি যদি সত্যি কথা কও, হ্যাঁ, আমি তোমার সসম্মানে আমার কাস্টডিতে হেফাজতে থুয়ে দেবো, আমার জেলখানায় বন্দি রাখবো। আর যদি এই উল্টা পাল্টা ভুলভাল বলা হয়, আজকেই কিন্তু ফিনিশ করবো। আমি কিন্তু জিন হত্যা করি না, কিন্তু করতে কিন্তু বাধ্য হয় না, হত্যা করতে আমাকে বাধ্য করো না। আমার সম্পর্কে কোনো কিছু জানা থাকলে হ্যাঁ সব সত্যি কথা বলো। আমি কিন্তু জিন হত্যা এত সহজে করি না, আমাকে রাগাবে না, আমাকে রাগাবে না। হ্যাঁ, যা সত্যি সম্পূর্ণ স্পষ্টভাবে বলো।
সত্যি বলতেছি,
কি বলতেছো তুমি সত্যি?
ওরা আমার চালান হয়েছে।
কয়জন আছো? সত্য কথা এটা বলতে হবে,
সত্য কথা তো আমি অনেক ক্লাস।
আর কেউ নাই তো সঙ্গে? দোহাই আল্লাহ, দোহাই, হত্যা করতে বাধ্য হবো।
আমি সত্যি হইতেছি, আল্লাহর কসম করে বলতেছি, আমি
তুমি না হিন্দু, আল্লাহর কসম কিভাবে কও? হ্যাঁ, তুমি না হিন্দু, মুসলমান? তোরই নাম কি?
নাম জানি
নাম কো, নাম কো।
নাম মনে নেই,
হ্যাঁ,
নাম জানি
নাম জানেন না কি জানে? নাম তো তোমার শক্তি কিন্তু সব আমি এই সঙ্গে সঙ্গে নষ্ট করে দেবো।
নাম যাই। সত্যি কইতেছি তো আমি।
তোমার যত শরীরে শক্তি আছে আমি সব কিন্তু এই সেকেন্ড এক সেকেন্ডের মধ্যে সব কিন্তু নষ্ট করে দেবো মিথ্যা কথা বললে।
আমার তো শক্তিই নেই গা।
তোমার শক্তি নাই, রুগী শরীরে কেন ঢুকতেছ?
ওই ঢুকেছি এটা।
কে ঢুকাইছে আমার জিনিসে? তাহলে
ওই যে দিছে, ওর শরীরটা একবার আমার ই করে দিছে, ওর শরীরটা একবার ই করে দিছে। ওর লগে বলে ই লাগছে বলে মনে হয়। ওই আগে একটা রুগীরে দেখছিল, এই জন্য বিদা বিদ করে শরীরে ঢুকে দিছে। আমি কিছু বলতে পারি না সত্যি।
তুই শরীরে তো বাইরে, আমার জিনিস শরীরের মধ্যে ঢুকাম, তুই বাইরে। এখন ছাড়বেন না, এই ধরে লগে লগে শরীরে তো বাইরে না বাইরে কিন্তু যে শরীরের ভিতরে মারা ফেললাম ডাইরেক্ট একবারে। শরীরে তো বাইরে, আমার মক্কেল ফেরেস্তা ঢুকবো, বাইরে বাইরে বাইরে। বসে থাকুন, চোখ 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 খুলেন, কাগজ খুলেন না, চোখ মুজান, চোখ মুজান। এটা কোন ছাড়বেন না, এটা একবার জেলখানা বন্দি করেন। কারণ যতক্ষণ না মরবে ততক্ষণ হত্যা করবেন না। চোখ বন্ধ করেন, চোখ এখন চোখ বন্ধ, চোখ খুলবেন না, চোখ খুলবেন না, একবার বন্ধ করেন, একবার বন্ধ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
শরীর ভালো হয়ে যাবে, আপনাদের শরীরের ভিতরে।
হে আল্লাহ পাক, আমার পুরো মক্কেল ফেরেশতা আল্লাহ রোগীর শরীরে ঢুকে তুমি কেন করবেন হে মালিক মাবুদ, হে আল্লাহ, আমার যত মক্কেল ফেরেশতা আছে আমার কোনো মক্কেল ফেরেশতা শরীরের মধ্যে ঢুকলে আমার সালাম দিবে।